ভিউয়ার্স, খাদ্য অধিদপ্তরের তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষার সময়সূচি কিন্তু কর্তৃপক্ষ প্রকাশ করেছে। আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা ধাপে ধাপে অনুষ্ঠিত হচ্ছে। তৃতীয় ধাপে অনুষ্ঠিত হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার তারিখ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে এগারো ঘটিকা পর্যন্ত আটটি বিভাগীয় জেলা শহরে অনুষ্ঠিত হবে এবং অনলাইনে কিন্তু আপনারা প্রবেশপত্র পেয়ে যাবেন। এখন অনেকে কোশ্চেন করেছেন যে ভাইয়া, খাদ্য অধিদপ্তরে সহকারী উপখাদ্য পরিদর্শক ও উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হবে? ভিউয়ার্স, এই দুটি পদের পরীক্ষা কিন্তু চতুর্থ ধাপে অনুষ্ঠিত হবে। আর চতুর্থ ধাপের নিয়োগ পরীক্ষা খুব দ্রুত নিবে কর্তৃপক্ষ। এই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরপরই কিন্তু নোটিশ পেয়ে যাবেন চতুর্থ ধাপের। তো আপনারা যারা খাদ্য অধিদপ্তরে সহকারী উপখাদ্য পরিদর্শক ও উপখাদ্য পরিদর্শক পদে আবেদন করেছেন তারা কিন্তু খুব দ্রুত পরীক্ষার ডেট পেয়ে যাচ্ছেন। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা তো ছাব্বিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।